ও দিদি দিদি গো, কাঁঠালের তরকারির রেসিপি দাও। তো ভাই আজকে কাঁঠালের তরকারি না, আজকে কাঁঠালের রোস্টের রেসিপি দিতেছি। তেলের মধ্যে এলাচ, তেজপাতা আর গরম মশলা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম বাদাম বাটা, আর বাদাম বাটার সাথে কিশমিশ বাটাও ছিল, আর সাথে টমেটো বাটা, আর সাথে দিয়ে দিলাম মরিচও বাটা। অনেকেই আবার বলতে পারেন যে কাঁঠালও খাওয়া যায়, কাঁঠালও আপনারা ছাড়েন না, এটারও তরকারি রান্না করে খান। হরে ভাই খাই, খাইতে জানলে আর রান্না করতে জানলে সবই রান্না করা যায়। আর বিরিয়ানির মশলা আর হিং, এই দুটা উপকরণ দিতেই হবে। এই দুটা যদি আপনি না দেন তাহলে আপনার তরকারির স্বাদই আসবে না, রোস্টের যে স্বাদ সেইটাই আসবে না। সামান্য পরিমাণে জল দিয়ে ভালো মতো কষাতে হবে, কষাতে কষাতে তেল যাতে বের হয়ে যায়। তারপরে কষানি হয়ে গেলে দিয়ে দিতে হবে সেই কাঁঠাল ভাজা। ভাজাটা কিন্তু একদম একটু মুচমুচা করে ভাজতে হবে, নাহলে কিন্তু এটা স্বাদ হবে না। তারপরে বেশি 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 করে কষাবেন, বুঝছেন? কষানোর পর সামান্য একটু জল দিয়ে একটু ঢেকে রেখে দিবেন। ঢাকা হইলে যদি দেখেন যে হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে, বুঝবেন যে এটা কি সিদ্ধ হয়েছে কি হয় নাই। তারপরে আবারও একটু ঢেকে রাখবেন, কারণ আমারটা সিদ্ধ হয় নাই, তাই আমি আবারও একটু ঢেকে রেখেছিলাম। ঢাকনি উঠায় সামান্য একটু জয়ফল জয়ত্রী এইসব দিয়ে দিবেন, বুঝছেন? তারপরে আবারও ভালো মতো কষাবেন। কষানো হয়ে গেলে একটু টক দই ফেটে দিয়ে দিবেন সুন্দর করে, আমি আগে থেকে ফেটে রেখেছিলাম। তারপরে সামান্য পরিমাণে চিনি দিবেন, কিশমিশ, তারপরে হলো কিছু কাজু বাদাম দিয়ে, কাঁচামরিচ দিয়ে, সামান্য পরিমাণে একটু কেওড়া জল দিয়ে, এই যে সামান্য পরিমাণে একটু কেওড়া জল দিলাম। তো সামান্য পরিমাণে একটু কেওড়া জল দিয়ে আবারও ঢেকে রাখবেন, যাতে কেওড়া জলের ঘ্রাণটা যাতে বের না হয়ে যায়। তারপরে এই তো আমার হয়ে গেল কাঁঠালের রোস্ট। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট কইরা যাইতে হইব। যেহেতু আপনারা কাঁঠালের তরকারি চাইছিলেন, আমি সেই জায়গায় কাঁঠালের রোস্টের রেসিপি দিয়া দিচ্ছি। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখ।